আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আবারও ছুটে আপনার খামারে আসলাম। তো আপনি বললেন কিছু আনকমন কিছু জিনিস দেখাবেন,
আনকমন জিনিস স্পেশাল পাবনা জেলায় বর্তমান কোনো লোক দেখাইতে পারবে না।
পরে পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে,
পাবনা জেলায় কোনো লোক দেখাতে পারলে তাকে আমি পাঁচ হাজার টাকা পুরস্কার দেব।
পুরস্কারের ঘোষণাও দিয়ে দিলেন।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা যদি আজকের কালেকশনে কিছু দেখাইতে পারে, তো কি দেখাবেন আজকে দর্শক ভাইদের?
জি। তিনটে মহিষ দেখাবো ইন্ডিয়ান, একদম গোলাপি কালার।
জি জি
ওর ওর জাত মানে ওর মার পেটে গুন দিয়ে এই জাত হয়েছে। অনেকে কিন্তু মহিষ ঘরে বানলে সাদা হয়, তা না, অরিজিনাল যেটা সাদা সেটাই দেখবে
জি। আচ্ছা, আমরা কিন্তু বাইরে দর্শকদের আজ মহিষগুলো বের করে দেখাবো।
বাইরে। আর যদি মহিষ দুই চার পাঁচ বছরও যদি আমার মহিষের ডিসকাউন্ট হয়, তাকে যে দামে মহিষ নেবে ডাবল টাকা তাকে ব্যাক দেবো।
জি। আচ্ছা, মোটামুটি কয় পিস মহিষ দেখাবেন আজকে?
তিন পিস দেখাবো।
তিন পিস।
জি
তিনটাই তো মাশাআল্লাহ বড় বড় সাইজের মহিষ।
জি,
এগুলো কি রেডি কত সালের জন্য?
দুইটাই পঁচিশ সালের জন্য।
আচ্ছা, দুইটা মহিষই পঁচিশ সাল, এক নাম্বার দুই নাম্বার।
জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তিনটে কি প্যাকেজ আকারে বিক্রি করবেন?
তিনটে প্যাকেজও বিক্রি করবো, একটা একটা নিলেও বিক্রি করবো, সমস্যা নেই।
সিঙ্গেল বিক্রি করবেন, প্যাকেজ আকারে বিক্রি করবেন, নির্ভয়ে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের একটু পরিচয়টা দিয়ে দিবেন ফার্স্টেই।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইলে অরণখোলার গরুর হাট, একদম হাটের সাথেই।
জি, হাতের সংলগ্নে জাকির dairy farm.
জি
দর্শক ভাইরা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ
স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে মহিষগুলো সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
কাকা তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, গরুগুলো দর্শক ভাইদের মহিষগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ, মহিষ তিনটে দর্শককে দেখা।
জাকির কাকা, আজকের প্রতিবেদনে নিয়ে আসছেন আনকমন চোখ ধাঁধানো একটা গোলাপি রঙের মহিষ। এটা কি জাতের?
এই জাতমান না বাড়লেই চলে, ইন্ডিয়ান মহিষ, অরিজিনাল গোলাপি জাত, জাতটাই একেদায় হয়।
জি। আচ্ছা আচ্ছা, অরিজিনাল গোলাপি মহিষ।
জি জি।
বয়স কেমন এটার?
এর বয়স এই পঁচিশ সালের জন্য রেডি ইনশাল্লাহ।
দুই হাজার পঁচিশ সালের জন্য রেডি।
জি,
মাশাআল্লাহ, একদমই কোনো জায়গায় কোনো ছাপ নাই, পুরো মাথার থেকে পা পর্যন্ত সব সাদা গোলাপি রঙের।
সব সাদা। জি,
মাশাআল্লাহ, ওয়েটটা কেমন হতে পারে এখন?
ও এর কত হইবে, ছয় মন হইতে পারে বা সাত মন হইতে পারে, সাড়ে পাঁচ মন হইতে পারে, আর কোনো গ্যারান্টি নেই।
জি।
দেখে শুনে দর্শক নেওয়াই ভালো।
আচ্ছা, এখন দর্শক ভাইরা দেখে শুনে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি
আচ্ছা, একদম সুস্থ সবল আছে কাকা।
আলহামদুলিল্লাহ, মহিষের কোনো রোগ ব্যাধি নেই।
আচ্ছা, এসব রোগ প্রতিরোধ ক্ষমতা খুব এই মহিষের।
জি, এসব মহিষের মাংস খুব সুস্বাদ বিদায় এই মহিষের দামও বেশি, আর এসব মহিষ তো আর পাওয়া যাচ্ছে না।
জি। আচ্ছা, মানে এগুলো সব রিয়াল কালেকশন।
রিয়েল কালেকশন এগুলো।
আচ্ছা, সব তো বর্ডার ক্রস।
জি, বর্ডার ক্রস।
আচ্ছা আচ্ছা, দর্শকরা যদি চায় সেক্ষেত্রে আপনার কাছ থেকে সিঙ্গেলও নিতে পারবে। আপনি বললেন যে তিনটে লট আকারে দাম চাবেন।
সিঙ্গেল বিক্রি করা যাবে না, তিনটে এক লটেই বিক্রি করতে হবে।
তিনটে একসাথে।
জি,
এ সেক্ষেত্রে কাকা অনেকেই অনেক সামর্থ্য কম বেশ আছে, সেক্ষেত্রে যদি পছন্দ হয় এক পিস দুই পিস, সেক্ষেত্রে কাকা?
এক পিস দেওয়া যাবে, কিন্তু এক পিস তিন যদি আমার আমার কথা হয়েছে একাত্রে বিক্রি করাই আমার মনে হয়।
আচ্ছা, এক কথায় তিনটে একসাথে বিক্রি করে আপনার ইচ্ছা আছে তিনটে একসাথে বিক্রি করবেন।
জি জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে দামটা কেমন চাচ্ছিলেন?
দাম তিনটে মহিষ আমি এক লটে দাম চাবো।
তিনটে লস একসাথে দাম চাবেন, সেক্ষেত্রে দাম দরের সুযোগ থাকবে, দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সাইড করে দেন, দুই নাম্বারটা দেখাই। কাকা দুই নাম্বার সিরিয়ালে আজকের প্রতিবেদনে নিয়ে আসছেন আরও একটা লাল গোলাপি রঙের মহিষ, এটা কি জাতের?
এটাও একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস, এগুলো গোলাপি জাতের মহিষ, জাতমান দর্শক দেখলে আলহামদুলিল্লাহ চেনে।
জি জি আচ্ছা, এক কথায় তিন লটের একই জায়গা থেকে সংগ্রহ করা।
এই জি জি।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটাও এই পঁচিশের জন্য রেডি
দুই হাজার পঁচিশ সালের জন্য রেডি।
রেডি।
মাশাল্লাহ, তিনটে মহিষ কিন্তু সেম টু সেম ক্যাটাগরি কাকা, হাই বডির এই গরুগুলো মহিষগুলো।
জি
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে এগুলো রেডি করতে পারবে।
জি,
আচ্ছা, এই যে চোখের পাপড়িগুলো তো সাদা আছে।
সব সাদা ইনশাল্লাহ।
আচ্ছা, এরা তো আগেরটার মতো মাথা থেকে পায়ের খুর পর্যন্ত টোটালি একদমই সাদা।
ইনটার তিনটার কোনো খুঁত নেই ইনশাল্লাহ, নিখুঁত।
আচ্ছা, তিনটা কোনো খুদ নাই, নিখুঁতে গরু এই মহিষগুলো সংগ্রহ করতে পারবে।
জি
আচ্ছা, চামচুচাগুলো মহিষের এগুলো কেমন হয় আর কি, গরুর মতো কি পাতলা হয় না কেমন কি?
হ্যাঁ, এই জাতের মহিষের চামচা পাতলাই হবে।
পাতলাই হয়।
জি,
আচ্ছা, এগুলো খাদ্যখানা দিলে ইনশাল্লাহ কেমন আপনারই হবে, গ্রোথটা আসবে?
এসব মহিষ দেখেছি দর্শক পাঁচ লাখ ছয় লাখ বিক্রি করে।
জি,
এখন মহিষ লালন পালন করলে, যে কোনো জিনিস লালন পালন করলে খাওয়ান দান দিতে পারলে সবই হবে, আর যদি লালন পালন না করে তাহলে কিছুই হবে না।
সবই হবে। জি, সেক্ষেত্রে কাকা এগুলো মাঠ ঘাট নাই, সব আবহাওয়ার সাথে সেট হয়ে থাকে। আর আচ্ছা, এগুলো মানে মহিষের কোনো, আমি মনে করি কাকা গাভীর চেয়ে কিন্তু মহিষের লাভজনক ব্যবসা।
যেখানে মানুষ সেখানে খাবে এত। জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে কাকা লাভজনক ব্যবসা কারণ হচ্ছে কি মহিষ বডি তো বড় হয়, দামে তো বেশি হয়।
বেশি হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শকরা এগুলো নির্ভয়ে নিতে পারবে। আর তিনটে মহিষ একসাথে নিলে বাংলাদেশের যে কোনো প্রান্তের সুযোগ সুবিধা কেমন থাকবে, তো লট আকারে নিয়ে থাকে।
জি ইনশাল্লাহ। তিনটাই তিনটাই দেখান, আমি লট আকারে একবারে দাম বলে দিচ্ছি।
আচ্ছা, একবার দাম বলে দিবেন।
জি
আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে।
ইনশাল্লাহ।
প্রবাসী ভাইরা আসতে পারবে না, সেক্ষেত্রে কাকা কীভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
আমি মহিষের ভিডিও দেব, ওনার বাসায় যাইব, ওনার বাসায় যাওয়ার পরে ভিডিওর সাথে মিলাই নেব।
আচ্ছা, ভিডিওর সাথে মিলায়া তারপর নিতে পারবে।
জি,
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বারটা দর্শক ভাইদের দেখাই। সিরিয়াল নাম্বার তিন নিয়ে আসেন আরও একটা গোলাপি লাল রঙের বিগ বডির মহিষ, এটা কি জাতের কাকা?
এটা একটা ইন্ডিয়ান একটা বর্ডার ক্রস, এটা গোলাপি জাতির মহিষ বলে। মহিষের জাতমান সব দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে যে সচরাচর এই মহিষকে অন্য লোক দেখাইতে পারবে না,
জি আচ্ছা, মানে সচরাচর এসব মহিষ দেখানো খুব কঠিন।
কঠিন।
আচ্ছা, আপনি তো বললেন এগুলো সব বর্ডার ক্রস, এক কথা রিয়াল কালেকশন।
কেয়ার কালেকশন এই জাতটাই ভিন্ন, জাতমান সর্বাঙ্গী সবই ভিন্ন।
জি আচ্ছা, এক কথায় সব ধরনের এগুলো ভিন্ন জাতের মহিষ।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো তো মনে হয় কাকা সব পাঞ্জাবি মহিষ না কেমন কি সমাচার এগুলো?
বুঝতে পারলেন। যাই জাত হোক, আমি শখের বশত কিনেছি, কিন্তু কোনো দর্শক ভাই নিলে নেবে, নাহলে আমি আমার কাছে থাকবে।
জি আচ্ছা আচ্ছা, কোন দর্শক ভাই যদি নেয় সেক্ষেত্রে তিনটে প্যাকেজ আকারে কেমন দাম চাচ্ছিলেন?
তিনটে প্যাকেজে যে কোনো দর্শক ভাই নেবে, আমার কাছে ফোনে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে,
আচ্ছা, আপনার নাম্বারটা স্ক্রিনের উপর দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে যদি তিনটে নেয় সেক্ষেত্রে মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর যে কোনো প্রান্তে নিয়ে যাবে, রিস্ক থাকবে না তো?
না,
আচ্ছা আচ্ছা, তো আমি তো ফার্স্টে বললাম কাকা যে নাম্বারে নাম্বার আছে, যদি যোগাযোগ করে নেয় সিঙ্গেলভাবে নেয় সেক্ষেত্রে সিঙ্গেল যদি নেয় সেক্ষেত্রে বিক্রি কি করবেন? সিঙ্গেল নেয় এক পিস দুই পিস?
সিঙ্গেল যদি এক পিস, এখন যদি এক পিস হইলে এক পিস বিক্রি করতে হবে, তিনটে হইলে আমার বেশি তিনটে একাত্রে বিক্রি করলে ভালো হয়।
আচ্ছা, মানে আপনার ইচ্ছা আছে তিনটে একসাথে বিক্রি করবেন।
জি
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে তিনটে মহিষ একসাথে দাম দর করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তিনটে মহিষ একসাথে নিলে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া কেমন কি সুযোগ সুবিধা থাকবে?
তিনটে মহিষ যে কিনবে সেই গাড়ি ভাড়া দিয়ে নেবে, এতে বেশি আহামরি লাভ নাই।
জি জি
হ্যাঁ, এটা এটা শখের বছর দেখতে খুব ভালো।
জি
এসব মহিষ কিনবে শৌখিন লোকে।
জি জি।
হ্যাঁ, এসব মহিষ এসব মহিষ শৌখিন লোকে কিনবে
আচ্ছা, যারা শৌখিন মানুষ আছে তারা এই মহিষগুলো সংগ্রহ করে নিতে পারবে, আর যে কোনো প্রান্তে নেবে, রিস্ক থাকবে না।
ইনশাল্লাহ। কোনো মহিষ নেই, এটা বেটা ছাওয়াল মহিষ, এটার কোনো তার রিস্ক নাই।
আচ্ছা, তো কাকা আজকে কি তিনটা মহিষই দেখাবেন?
জি আজকে তিনটে মহিষ দেখাবো।
তো দর্শক ভাইদের উদ্দেশ্যে সর্বশেষে যদি কিছু বলতেন।
বলার দর্শকের উদ্দেশ্যে বলছে, মহিষ যে কোনো লোক এসে দেখে শুনে নেবে, নাইলে ওনার বাসায় আমি দিয়ে আসবো, মহিষ পাঠাই দেবো।
জি জি
হ্যাঁ, এত বেটা বাচ্চা মহিষ, এত তার কোনো যায় ঝামেলা নাই, কিছুই নাই, এটাই।
অবশ্যই, জি জি। আচ্ছা, মানে ঝাই ঝামেলা নাই, নির্ভয়ে নির্ভেজালে নিতে পারবে।
জি নিতে পারবে।
সর্বশেষে আপনার নাম, পরিচয়, ঠিকানা, মোবাইল নাম্বারটা জানিয়ে দেবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলার গরুরহাট।
জি, আপনার
হ্যাঁ, আমার mobile number zero one seven five one six zero three five two three.
আর একটা নাম্বার আছে কাকা দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ, ওটা হইলে জিরো ওয়ান সেভেন তিরাশি উনত্রিশ তেতাল্লিশ উনআশি।
এই নাম্বার, এই হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে এই মহিষগুলো নিতে পারবে আপনার কাছ থেকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, তাহলে আজকে এই পর্যন্তই থাকবে।
জি।
অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে আনকমন ইন্ডিয়ান বর্ডার ক্রস মহিষগুলো দেখানোর জন্য। কাকা ভালো থাকবেন।